আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লা ইলাজ বেমারর ঔষধ আজকে আমি কইয়া দিমু ইনশাআল্লাহ। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিও দেখবা। লা ইলাজ বেমার অর্থাৎ যে বেমারর কুনু ঔষধ নাই, ডাক্তারি করতে করতে, মুল্লাকি করতে করতে গিয়া একবারে লাস্ট সীমাত পৌঁছি গেছে গিয়া, ওষুধে কামার না, ডাক্তারেও কইছে আর কামাইতো নায়, অউ রকম বেমার, লগে মনে করইন জাদু টুনা বা বন্দিশ বা যে কুনু ধরনর খতরনাক থাকি খতরনাক উফরির, এই সমস্ত কুরআনি একটা আমল, খুব সুন্দর এক আমল। ইনশাআল্লাহুল আজিজ, যদি এইরকম কেউ আমল করইন, তাহলে 100% নিশ্চিত আপনার ইলাজ। এতে যদি ক্যান্সারর লাখান যদি খতরনাক বেমার হয়, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে শিফা দিলাইবা। প্রথম কথা অইয়া থাকলো কি, ভিডিও একটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখা লাগবো, আর তারপরে আমল করা লাগবো। এখন ভিডিও অর্ধেক দেখলা, দেখিয়া পরে কমেন্টর মাঝে মনে করইন কইলিলা, "হুজুর আপনে ইলা কছলা নি বা অইছিল নি?" ইটা অইতো নায়, কারণ কুরআনি আমল ভাই দেখো, আর কুরআন শরীফ এমন একটা কালাম, ইটা ডাইরেক্ট আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উপরে নাজিল করছইন। আর কুরআন এমন এক কালাম, ইটার মাঝে মনো মিথ্যার কুনু শুবা, শক, সন্দেহ কিচ্ছু নাই। ইটা থাকিয়া যদি কেউ ইলাজ করে, 100% বা 100% নিশ্চিত আপনার মানে শিফা পাওয়া। ইটা আমল করতে অইলে যে কুনু এক দিন থাকি আপনে আমল করা লাগবো। মনে করইন মাসর প্রথম দিক থাকি যদি আরম্ভ করইন, তাহলে মনে করইন 1 তারিখ আপনে আমল আরম্ভ করলা, তখন 1 তারিখ আপনে পাক পবিত্র অইয়া উজু গোসল করিয়া আর তাহাজ্জুদর নমাজর সময়, অর্থাৎ তাহাজ্জুদর অক্ত আপনে উঠা লাগবো, উঠিয়া তাহাজ্জুদর নমাজ পড়া লাগবো। বা সারার পক্ষে তাহাজ্জুদর নমাজ সম্ভব নায়, বা মনে করইন হয়তো আপনার অসুবিধা আছে শরীরে, শারীরিকভাবে তাহাজ্জুদর সময় আপনার ঘুম বেশি অর, ঘুমর কারণে গিয়া আপনে তাহাজ্জুদর সময় উঠতে পারতরা না, বা শরীর দুর্বল, শরীরর মাঝে থকান মহসুস অর, আপনে যদি তাহাজ্জুদর অক্ত উঠতে পারইন না, তাহলে ফজরর আউয়াল অক্ত উঠিয়া ফজরর আজানর পরে যখন ফজরর অক্ত হামাই যাইবো গিয়া, আপনে সুন্নত প্রথমে পড়ি লইবা। সুন্নত পড়িয়া আর ফরজর আগে এর ফাঁকে আপনে জিও করা লাগবো, এই আমলিগু করা লাগবো। এই আমল আরম্ভ করার আগে আপনার মনে করইন নদীর পানি লওয়া লাগবো, 5 লিটার পরিমাণ নদীর পানি লইলাইলা, আর চিনি সামান্য লইলা, চিনিও লইতে পারবা বা মৌও লইতে পারবা, নতুবা আপনার জয়তুন তেল, জয়তুন তেলও লইতে পারবা। যদি খতরনাক থাকি খতরনাক ক্যান্সারর রুগী হয়, ইনশাআল্লাহুল আজিজ 100% শিফা অই যাইবো গিয়া। তবে আমল করা লাগবো। আর আমল ইটা কঠিন কুনু ব্যাপার না, কেউরর দি করাইতে লাগতো না, আপনে নিজে নিজে নিজর ইলাজ করতে পারবা ইনশাআল্লাহ। তো নদীর পানি লইবা 5 লিটারর মতো, আর সামান্য মৌ লইবা। যদি দেখা যায় মৌ পাইন না, তাহলে জয়তুন তেল লইতে পারবা। যদি জয়তুন তেল পাইন না, তাহলে চিনি আপনে ইউজ করতে পারবা, চিনি ব্যবহার করতে পারবা। আপনে ফজরর সুন্নত পড়িয়া বা কিংবা তাহাজ্জুদর নমাজ পড়িয়া আপনে আমলো বইলা, প্রথমে দুরুদ শরীফ 41 বার আপনে পড়িবা। দুরুদ শরীফ হইতে যে কোনো দুরুদ পড়লে অইব। আর দুরুদ ইব্রাহিম সারার থাকি বড় এবং আফজল এবং সারার মুখস্থ আছে। দুরুদ ইব্রাহিম যদি জানইন যদি, তাইলে দুরুদ ইব্রাহিম পড়লে অইব, অসুবিধা নাই। দুরুদ আউয়াল আখের দুরুদ ইব্রাহিম 41 বার পড়িলা, পড়িয়া আপনে সূরায়ে ফাতিহার আমল, সূরায়ে ফাতিহা 71 বার পড়বা, ভালা করি খেয়াল রাখবা। সূরায়ে ফাতিহা 71 বার পড়বা। সূরায়ে ফাতিহা পড়ার নিয়ম অইল কি ওরকম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহর লগে মিমর নিচে জের লাগাইয়া এক লগে সূরায়ে ফাতিহা পড়বা। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, পুরা সূরা পড়িলা। 71 বার পড়া শেষ অইব, আপনে চিনির মাঝে হোক, মৌর মাঝে হোক, বা আপনার জৈতুন তেলর মাঝে আর পানির মাঝে আপনে ফু দিলাইলা। জৈতুন তেল, চিনি, মৌ এর মধ্যে যে কোনো একটা অইলে অইব, আর পানি ওটা শর্ত অইয়া থাকলো গিয়া নদীর পানি অইতো, চলতি পানি অইতো আর কি। আপনে ফু দিবা, ফু দিয়াওয়ালা 41 দিন পর্যন্ত লাগাতার আমল করবা। 41 দিন বাদে আপনে অউ যে পড়া পানি আপনে খাবা আরম্ভ করবা। মৌ আপনে মনে করেন রোজানা ঘুমাইবার সময় এক চামচ যদি মৌ পড়ইন, চিনি অইলে যদি আপনার সুগার থাকে না, তাহলে চিনি খাইতে পারবা মোটামুটি এক চামচর আন্দাজা পরিমাণ আপনে রাত্রে ঘুমাইবার সময় খাইতে পারবা। নতুবা জৈতুন তেল আপনার দুধর লগে মিশাইয়া এক চামচ সকালে আর ফজরর বাদে আবার খালি পেটো, সকালে মনে করেন ফজরর বাদে খালি পেটো এক চামচ খাইলাইলা দুধর লগে, এক গ্লাস দুধর লগে বা এক কাপ দুধর লগে। আর রাত্রে যখন আপনে ঘুমাইবার আগে, ঘুমাইবার আগ মুহূর্ত জৈতুন তেল আপনে সামান্য দুধর মাঝে মিলাইয়া মিক্স করিয়া আপনে খাইলাইবা, এক গ্লাস খাইতে পারবা বা এক কাপও খাইতে পারবা। অউ আমল ওগু ছোট্টখাট্ট এক আমল, এমন কঠিন কোনো ব্যাপার নায়। শর্ত অইয়া থাকলো গিয়া হেশ রাইতকুর আমল, অর্থাৎ তাহাজ্জুদর সময়র আমল নতুবা ফজরর আগর আমল। ফজরর সুন্নত পড়িয়া ফরজর আগে অউ আমল ওগু করবা। 41 দিন পূর্ব পুরার পরে আপনে পানি খাইতে থাকবা সকাল বিকাল, আপনে মৌ যদি অয় তে মৌ খাইতে থাকবা, যদি চিনি অয় চিনি খাইতে থাকবা, যদি চিনি যদি মৌ পাইতরা না তে আপনে জৈতুন তেল পাইছেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনে জৈতুন তেল এক চামচ এক চামচ ওরকম খাইবা। ইনশাআল্লাহুল আজিজ আপনার কয়েকদিন ভিতরে দেখবা আপনার যে সমস্যা যেটা, যদি আপনার উপরে বন্দিশ লাগাইল থাকে, বন্দিশ অটোমেটিক ইনশাআল্লাহ ছুটি যাইব গিয়া। যদি জাদুর কোনো সমস্যা থাকিয়া থাকে, তাহলে জাদু কাটি যাইব গিয়া। আর যদি কোনো জিন্নাতি খতরনাক থাকি খতরনাক আসরাত থাকে, তাহলে এই আসরাত একটা অটোমেটিক কাটি যাইব গিয়া। আর যদি দেখা যায় আপনার জিসমানি যে কোনো ধরনের কঠিন বেমার হোক, চাহে আপনার ক্যান্সার যদি অইয়া থাকে, এরপরে ইনশাআল্লাহুল আজিজ এই কালামুল্লাহ শরীফর বরকতর খাতিরে আপনার এই যেটা সমস্যা অকলর কথা কইছি আমি, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক রাব্বুল ইজ্জতর ফজল ও করমে সমাধান অই যাইবো গিয়া। শর্ত অইয়া থাকলো কি ভাই, খালিস নিয়ত লাগবো যে কালামুল্লাহ শরীফ ইখানর নিচে আর দুনিয়ার জমিনো কুনু কিতাব নাই, সারার থাকি বড় কিতাব অইলো গি ইখান। আর ইখান আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে নাজিল করছইন, আল্লাহ পাক রাব্বুল ইজ্জতর কালাম। আর অউ কালামুল্লাহ শরীফর উসিলা লইয়ার আমি অখান মনর মাঝে নিয়ত করা লাগবো, পাক্কা সাইচ্চা নিয়ত করিয়া আপনে ইনশাআল্লাহ আমল করবা, 100% আপনার শিফা অইবো। ভিডিওটা যদি ভালা লাগিয়া থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবা, আর বেশি বেশি করি আমার লগে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।